ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ঠাকুরের নরেন ও নরেনের ঠাকুর স্বামী বুধানন্দ। সমাধিতে গুহাবাসের স্বপ্ন ভেঙে দিয়ে ঠাকুরই ছড়িয়ে দিলেন বিবেকানন্দকে সারা ভারতময়। চোখ বুজে আনন্দে তলিয়ে যাওয়ার সাধনা থেকে চোখ খুলে সর্বত্র ব্রহ্মদর্শনই শেখালেন বিশেষ করে। উদ্দেশ্য, যে সম্পদ গচ্ছিত রেখেছেন তা যেমন করেই হোক সবার কাছে পৌঁছায়। ব্রহ্মজ্ঞানী বিবেকানন্দকে শান্তিতে সংজ্ঞাহীন না করে হৃদয়ে প্রেমের আগুন ধরিয়ে দিলেন। অসাধারণকে ঢেলে দিলেন সাধারণের পায়ে। পূজ্যকে করলেন পূজারী, সম্রাটকে করলেন ভিখারি। ব্রহ্মজ্ঞান আঁচলে বেঁধে দিয়ে ঠিক যা ইচ্ছা তাই করিয়ে নিলেন লোক সংগ্রহের আগ্রহে পাগল করে। তা না হলে ব্রহ্মজ্ঞ পুরুষকে এমন সহজভাবে কবে লোকের ঘরে ঘরে, সভায় সমিতিতে, সাধারণের ঘরে বাইরের সমস্যা বিচারে, জনগণের ঐহিক চিন্তায় এমন করে ব্যস্ত হতে দেখা গেছে? এ কি যা ইচ্ছে তাই ব্যাপার নয়। বিবেকানন্দের সমাজতন্ত্র ব্রহ্মজ্ঞানেরই সামাজিক রূপ। ওতে রাজনীতি নেই, অর্থনীতি নেই, আছে শুধু মর্মনীতি, ধর্মনীতি, আত্মনীতি ও মোক্ষনীতি। ঈশপ্রেম সংবহনের এও একটা ভঙ্গি। এইটাই হচ্ছে ঠাকুরের আধুনিকতা, শুকনো সাধু না হওয়া, রসে বসে থাকা। বিবেকানন্দের সমাজ দর্শনে ব্যষ্টি সমষ্টির সকল সমস্যা সমাধানের ভিত্তি পাতা হয়েছে জীব শিবের ওপর। তাই বনের বেদান্তকে লোকালয়ে নিয়ে এলেন স্বচ্ছতোয়া অলকানন্দার মতো। পূর্বপক্ষ সিদ্ধান্তের মূলাধার তুলাধারের প্রাণান্তকর বেদান্তকে করলেন মুক্ত পীযূষধারা, সুস্বাদু সঞ্জীবনী সুধা। সব শক্তি তোমাতেই আছে, সব সমাধান আছে সেই শক্তিতে, আর সে শক্তি তোমার নিজস্ব। ব্রহ্মাণ্ড চুরমার হয়ে গেলেও সে শক্তি কেউ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না, কারণ শক্তিরই লীলা এই ব্রহ্মাণ্ড জুড়ে। কেন কাঁদছ? চেয়ে দেখো, উঠে দাঁড়াও, বলো আকাশভেদী বজ্র নির্ঘোষে। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, ওঠো জাগো চরৈবতি। ক্লৈব্যং মাস্ম গম পার্থ নৈত্যমাবু পদ্যতে, ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ।
এ কি তোমার সাজে? সর্বশক্তিধর হয়ে এই ক্লৈব্য ছুঁড়ে ফেলে দাও এই দৌর্বল্যের ভণ্ডামি। হে বীর, হও শত্রুজয়ী, ভেতরে বাইরের শত্রুজয়ী। নির্গচ্ছন্তি জগজ্জালাং পিঞ্জরাদির কেশরী, সিংহের মতো ভেঙে বেরিয়ে পড়ো মহারণ্যে, অজ্ঞানের কারাকক্ষের দুয়ার উপড়ে বেরিয়ে পড়ো আত্ম অনুভূতির মহানন্দে। এই মুক্তির আহ্বান সবার চেতনায় উদ্বুদ্ধ করে দেওয়ার চেয়ে ভগবত প্রেমের শ্রেষ্ঠ প্রকাশ হতে পারে না। বিবেকানন্দ তাই ঈশপ্রেমের এই প্রকৃষ্ট ধারাটি ব্যষ্টি ও সমষ্টির মাঝে বেদান্তের প্রাণবন্ত বাণীরূপে প্রচার করলেন। আর সে কি বাণী! হরি মহারাজ বলতেন, স্বামীজির কথা শুনলে মরা মানুষ যেন উঠে বসত। কথায় তার এত সঞ্জীবনী শক্তি। বিবেকানন্দের বাণী শুনে নিজের দেহে মনে আত্মায় এক নূতন শক্তি প্রবাহের প্রাবল্য অনুভব করেনি এমন লোক কি একটিও আছে? ভারতের আধুনিক ইতিহাসে বিবেকানন্দের বাণী শক্তির প্রকৃষ্ট প্রমাণ। তার কথায় এত শক্তি কোথা থেকে এলো? ওই যে সব দিয়ে ফকির হয়েছিলেন, ওই সত্যটি থেকে। বিবেকানন্দের বাণী রামকৃষ্ণেরই পুনরাবির্ভাব, শব্দ শক্তিরূপে প্রাণ প্রবেশ, প্রেমের চাতুরী। পৃথিবীর সকল ঐশ্বর্যও যদি একটি মানুষের হতো, তবু তার সকল অভাব বাসনা মিটত না। যযাতির সাক্ষ্য আছে পুরাণে, কিন্তু মানুষের দেহ মনের আড়ালে যিনি লুকিয়ে আছেন ব্যষ্টির মাঝে, তাকে যদি উদ্বুদ্ধ করে তোলা যায়, তাহলে তার অপ্রাপ্ত আর কিছুই থাকে না। এত সহজ সকল সমস্যার সমাধান, তবু কি ঘোরালো করে রেখেছি আমরা? ভারতের শাশ্বত বাণীটি তাই সাম্রাজ্য লাভের নয়, স্বরাজ্য লাভের। যিনি স্বরাজ্য লাভের পথটি দেখিয়ে দেন, তিনি সামান্য দাতার চেয়ে বড় উপকারী। বিবেকানন্দের মাধ্যমে রামকৃষ্ণ সেই লাভের কৌশল মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। কি এসেছে তোমার প্রাণের দুয়ারে? একবার চেয়ে দেখো, পেয়ে যাবে। অধিকারবাদের আইন আর হুমকি সরিয়ে রেখে বিবেকানন্দ সকল শাস্ত্রের, সকল বেদ বেদান্তের নির্যাস রামকৃষ্ণ মর্মকথা সকলের বোধ দুয়ারে পৌঁছে দিলেন। তাই বিবেকানন্দকে পরম দয়াল বলা হয়েছে। আধুনিক যুগে পৃথিবীর সকল মানুষের এত বড় উপকার আর কে করেছেন? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।